বাবা ডাক শুনতে পারে না, অনেকে তো মায়ের মুখখানি অনেক দিন দেখে না। ঈদ আসে, কোরবান আসে, পর্ব আসে, সুখের সময় আসে, মানুষ কোলাকুলি করে, মানুষ একজন আরেকজনকে ভালোবাসা জানায়। কতদিন হয়ে যায় মা বুক ভরে ডাকতে পারে না। যার চলে গেছে সে জানে। অনেকের মাথার উপর থেকে বাপের ছায়াটা উঠে গেছে। মানুষ কোলাকুলি করে, বাপের কথা মনে পড়ে, খাবার দাবার সামনে আসলে মনে পড়ে, আহারে, 9 মাস যেই মা গর্ভে ধারণ করেছিল, যেই বাবা মাথায় ধারণ করেছিল, খেটে না খেয়ে খেতে পায় নাই, আমাদেরকে খাওয়াইছিল। আহারে, ওই মা বাপরে যদি একটু খাওয়াইতে পারতাম। অনেকে নিজের কাঁধে নিজে জীবিত থাকতে তাদের সন্তানকে মাটিতে রেখে দিয়েছে আল্লাহ। অনেকের প্রিয় বন্ধুটি চলে গেছে, বিদেশে বিভুঁইয়ে চলে এসেছে। কত মানুষকে আমরা এই প্রবাসে হারিয়ে ফেলেছি। কোভিডের সময় থেকে আরো তাড়াতাড়ি কত মানুষ আমাদের থেকে নাই হয়ে গেছে। হায় আল্লাহ, অনেকের কাছে আমরা ঋণী। ভাইরে মাফ করে দিস, ভাই ক্ষমা করে দিস, ওইটাও তো বলার সুযোগ হয় নাই মাবুদ। আল্লাহ, আমরা এই আজকে নিউ ইয়র্কের জমিনে, আয় আল্লাহ, আমরা যত প্রবাসীকে হারিয়েছি, সমস্ত প্রবাসীর উপর আমাদের দোয়া তুমি কবুল করো। আল্লাহ, তাদের রফে দারাজাত করে দাও। আয় ইলাহুল আলামিন, আয় আল্লাহ, প্রবাসে বিদেশে বিভুঁইয়ে আল্লাহ, আমাদের আত্মার আত্মীয়, রক্তের আত্মীয়, আমাদের ভালোবাসার মানুষ, বন্ধুবর্গ, আমাদের কমিউনিটির যারা যারা মারা গেছে, তাদের প্রত্যেকের জন্য তোমার কাছে দোয়া করি, ভিক্ষা চাই, আরশের মালিক তাদের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, তাদের পরিবারবর্গকে সবরে জামিল দান করো। ইলাহুল আলামিন, আয় আল্লাহ, আমাদের যুব সমাজের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে হেদায়েত করো। আল্লাহ, আমাদের মা বোনদের জন্য দোয়া করি, তাদের জন্য সহায় হয়ে যাও। ইলাহুল আলামিন, আমাদের দেশ এবং দেশের আমাদের আশার আগামীর বাতিঘর আল্লাহ জনাব তারেক রহমান, তাকে হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, ইলাহুল আলামিন, আয় আল্লাহ, আগামীর বাংলাদেশ, এই 56,000 বর্গ মাইলকে তুমি কবুল করো। 56,000 বর্গ মাইলের প্রতি ইঞ্চি, প্রতি মাটি, প্রতি কণা, অণু পরমাণু সহ আমাদের জাতি, দেশ এবং আমাদের ইজ্জত আবরু তুমি হেফাজত করো। আয় আল্লাহ, শকুনের শ্যেন দৃষ্টি থেকে, সমস্ত বহিঃশত্রু থেকে, সব ধরনের ষড়যন্ত্রকে আমাদের দেশকে হেফাজত করো, আমাদের দেশবাসীকে হেফাজত করো। আয় আল্লাহ, ইলাহুল আলামিন, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, খরা, প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের দেশকে রক্ষা করো। আল্লাহ, আমাদের দেশের জন্য, দেশের জন্য দোয়া করি। আল্লাহ, আমাদের প্রিয় মাতৃভূমির জন্য দোয়া করি। আল্লাহ, দূরের কাছের যারা সুধীবর্গ এসেছেন, মিডিয়া পার্সোনেল, সাংবাদিক ভাইরা এসেছেন, জাতীয় আন্তর্জাতিক নেতৃবৃন্দ এসেছেন, আয় ইলাহুল আলামিন, প্রত্যেককে তুমি কবুল করে নাও। আল্লাহ, প্রবাস থেকে যারা আমাদেরকে শুনছেন।